বাংলাদেশ এই খালেদা জিয়ার বাংলাদেশ বিপদে আসি আমরা আজহারি কে নিয়ে এত সমালোচনার ভিতর দিয়েও আজহারি একটা বিনোদন দিল আমাদেরকে অর্থাৎ শেখ হাসিনা এবং খালেদা কে নিয়ে চমৎকার একটি গজল লিখেছেন এবং গজল গিয়েছেন এবং তার সাথে সংশ্লিষ্ট কিছু কথা আপনাদের উপহার দিয়েছেন যে গজলটি শুনলে সত্যি আপনি মুক্ত হবেন এবং এই গজলটা শুনলে আপনি মনে করবে যে আপনার জীবনে কিছু আপনি শিখতে পেরেছেন শেখ হাসিনার বাংলাদেশ এই খালেদা জিয়ার বাংলাদেশ বিপদে আসি আমরা গজবে আসি আমরা

আমাদের শান্তি ফিরিয়ে দাও এত কঠিন হবে দেশের পরিস্থিতি আমরা জানতাম না আদেশ থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিশ্বনিসা ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেদমত করলে একদিনে বিশ্বনবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ীর কাজ হচ্ছে দায়ী দায়ী ইলাল্লাহ সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খোঁজে কখন দাও দিলে ব্যাটে বলে হবে ঝোপ খোঁজে কোক মারে ঠিক কিনা বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখন টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তার ফেলে দিতে পারবেন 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 আমার লালমনিরহাটের হাটের অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যে মা আপনারে নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেরা ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে তাজা তর তাজা করতাজা কই মারে বাদ দেওয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষবা নাইলে না এমনদি ভাবে কেউ হবে না আমার গো মায়ের ধর দুধের দাম চাম গায়াম পাষ্পা নাইলে উরিলের শোধ হবে না এমন দি ভাবে কেউ হবে না নায়ামর মাহা মা কে তো বাদ দেয়া যায় না। ওয়া ক্বাদরা রাব্বুকা ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাই ইহসানা। আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্লাহর ইবাদত করবা আর মা-বাবার প্রতি ইহসান করবা আদেশটা কা। মা-বাবার প্রতি ইহসান করতে হবে। আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে। বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে। আমার যে সমস্ত হিন্দু ভাইরা মুসলিম হয়েছে তোমাদের মা-বাবা এখনো মুসলমান হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখা এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাশ ছিল বেয়াদ ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল

আর আইসা নাম দুইটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবে যদি মনে চায় আয়সা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন আমার মনে আছে যশোরের মা ফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনিরহাটে এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আয়েশা ইনশাআল্লাহ করেন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়েশারাদেল্লা হার মায়ের নাম উম্মের উমা আর আসমার আদ্দুল্লা তালানহার মায়ের নাম কোতাইলা বিদ্যা আবদুল্লাহ সাহ আবকরাদ আল্লাহ তালাহু চারটা বিয়ে করেছেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুসরিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমার আদি আল্লাহ হচ্চা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মুসরিকা তার মানে মেয়ে মুসলিম মা অ মুসলিম ভেজালা নাই। কিন্তু হোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার সেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বর্তমান চায়। সৈদেন আসমা রদ ইউল্লাহ আলআল মক্কা থেকে হিজরত করে মদীরায় চলে গেলেন হোতাই দেয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কুচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবানুল্লাহ বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব দরবারে চলে গেলেন সুবানুল্লাহ বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত বিশ্ব নবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়া ইন্না উম্মি আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারব কিনা আফা আসিলুহা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারব নাকি বিশ্বনবী বললেন নাম সিলিহা হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা

বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তো ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ি আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন

হালাল যে কোনো জিনিস নিতে পারবেন ইসলাম অমুসলিমদের দেয়া হাতিয়া গ্রহণ করতেন কেমন নবীর ছিলেন আমার নবীরা চিনে নেন আমার নবীর অ্যাটিচিউড জেনে নেন